আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে আবার চলে এলাম ছাদ বাগান থেকে কিছু নিতে। তো প্রথমতই মিষ্টি কুমড়াটা আজকে কয়েকদিন যাবত গাছে পারবো পারবো বলে এটা কেমন যে হয়ে যাচ্ছে, অবশেষে আজকে পেরেই ফেললাম। মিষ্টি কুমড়াটা যথেষ্ট ভারী ছিল এবং দেখতেও অসাধারণ লাগছিল। আর যেহেতু গাছের মিষ্টি কুমড়ার টেস্ট তো অবশ্যই একটু ভিন্ন হবে। ছাদ বাগান থেকে যাই হোক না কেন, আর নিজের হাতে লাগানো গাছ থেকে যাই পাওয়া যায়, সেটার স্বাদ আসলেই ভিন্ন হয়। যেহেতু মনের একটা তৃপ্তি থাকে যে এটা আমার নিজের হাতে লাগানো গাছ থেকে পেয়েছি, সেই আনন্দেই আসলে তৃপ্তিটা একটু বেশি পাওয়া যায়, মজা পাওয়া যায়। তারপর আমি চলে এলাম কিছু আখ কাটার জন্য। আখগুলো যথেষ্ট খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে, তো এর মধ্যে আমি দুইটা কেটে নিয়েছি, আরও অনেকগুলো আছে, আস্তে আস্তে আমরা কেটে খাবো, তাই সবগুলো কাটি নাই। আর সবগুলো খাওয়ার উপযোগী হয়ও নাই, চারটার মতো হয়েছে, আমি এর মধ্যে দুইটা কেটেছিলাম। তো আখগুলো খুব মিষ্টি ছিল আর আগের তুলনায় যথেষ্ট পুষ্ট হয়েছে। আর ছাদ বাগানের আখ আমার তো এত ভালো লাগে, আমি যেদিন আখ কাটতে আসি এদিন সত্যি ভীষণ ভালো লাগে। মনে হয় যে আসলে কয়জন ছাদ বাগানে আখ করতে পারে বা লাগাতে পারে। আমি যখন বাহিরে যাই, কুমিল্লা বা যে কোনো জায়গায় যদি যাই, আমি গাড়ি থেকে শুধু ছাদওয়ালা বিল্ডিংয়ের দিকে তাকিয়ে থাকি যে তাদের ছাদে কী গাছ লাগানো আছে, নিচ থেকে দেখা যায় কিনা। অনেক গাছে কিন্তু কলা গাছ আর এই আখ গাছ দেখা যায় নিচ থেকে। এই দুইটা জিনিস দেখলে আমার ভীষণ ভালো লাগে। অনেক অনেক ছাদ বাগানে আমি দেখেছি, অনেক দূর থেকে বা নিচ থেকে দেখা যায় কলা গাছ লাগানো বা এইরকম আখ লাগানো, সেটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো সেই চিন্তা করে আমি আখ লাগিয়েছি। আমার কাছে তো এগুলা যখন আখগুলা হয়েছে তখন থেকে এত ভালো লাগছে। আর আমরা যে আখগুলা খাই, খাওয়ার পর কিন্তু আগা থেকে আগাগুলো আবার লাগিয়ে দিই, যার কারণে আমার ছাদে এখনো অনেক আখ আছে, আরও ছোট ছোট আছে, সেগুলো বড় হবে। তো একসাথে সবগুলো করলাম, দেখলাম দুইটা আখ থেকে ছয়টা হয়েছে কাটার পর, অনেক ভালো লাগছিল। তো এরপর হচ্ছে ছাদের এক কোণে দিয়ে আমি এগুলা লাগাই, মানে আখের আগাগুলা এর আগে লাগিয়েছিলাম, পানি সঠিক মতো দেওয়া হয়নি বলে অনেকগুলো আখ হয় নাই, আবার কিছু হয়েছে। তো এখন যেগুলো লাগাবো ভেবেছি যথাসম্ভব পানি দেওয়ার চেষ্টা করব যেন এগুলো মরে না যায়। তো এগুলো আমি যে হাউসটা আমরা বানিয়েছি এর একটা কার্নিশে লাগিয়ে দিয়েছি। আর যেখানে আখ লাগানো আছে এটার সামনে যদি লাগাই তাহলে পরবর্তী আখগুলা কাটতে কষ্ট হবে, তাই একটা কার্নিশে লাগিয়েছি। আমার অন্যান্য কার্নিশে আরও আছে, নতুন আখ হয়েছে, বড় হচ্ছে। তো এখান দিয়ে লাগিয়ে দিলাম। সামনে আছে খেজুর গাছ, আনারস গাছ, এর সাইডে লাগিয়ে দিলাম। এটা হচ্ছে আগের লাগানো আখ, এগুলোও হচ্ছে আগের লাগানো আখ। যে আগা লাগিয়েছে এগুলো থেকে নতুন গজিয়েছে। আশা করা যাচ্ছে আগের আখগুলো শেষ হতে হতে হয়তো নতুন গজানো আখগুলো আবার পাওয়া যাবে, তো সেই প্রত্যাশায় নিয়ে আছি। আর আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, বেশি বেশি করে আমার ছাদ বাগানের জন্য দোয়া করবেন যেন আরও অনেক শাকসবজি বা ফল এখানে লাগাতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।